আসসালামু আলাইকুম। আগের থেকে কিন্তু তাপমাত্রা এখন একটু বৃদ্ধি পাচ্ছে, তাই ভাবতাছি প্রতিনিয়ত গরুগুলোকে ইনশাল্লাহ সকাল সকাল গোসল করানোর চেষ্টা করব। আমরা কিন্তু গতকাল রাতে এই গরুগুলোর উপরে একটা সেলিং ফ্যানের ব্যবস্থা করে দিয়েছি। মাশাল্লাহ রাতে ফ্যান লাগানোর জন্য কিন্তু বলতে পারেন গরুগুলো খুব সুন্দর ঘুমাতে পারছে। দেখুন বাছুরটি এখন পর্যন্ত ঘুমাচ্ছে। যাই হোক, সকালবেলা গরুগুলোকে গোসল করানোর উদ্দেশ্যে সেটে এসে দেখি ম্যাটগুলোর অবস্থা একবারে খারাপ। তার কারণে এই বাছুর গরুটির অভ্যাস খারাপ, একবার যে সেখানে ঘুমাবে সেখানে সে পায়খানা করবে, এমন সেই পায়খানাগুলো খুসে খাসে একবার নষ্ট করে ফেলবে, যার কারণে কিন্তু ম্যাটের অবস্থা খারাপ হয়। তাই ভাবতেছি ম্যাটগুলো পানি দিয়ে নরম করে নিয়ে সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে দেবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু সেটে আসছি, তাই দাঁত ব্রাশ পর্যন্ত করা হয়নি, তো এখানে ভাবলাম ব্রাশটা করে নিই। অনেকে ভাবতে পারেন শেডের পানি মুখে দিচ্ছি, আসলে এখানে ফ্রেশ পানির ব্যবস্থা করা আছে, ডাইরেক্ট মোটর লাইনের পানি করা আছে, তাই চাইলে এখান থেকে পানি পান করা পর্যন্ত যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। শেডের ছাউনি যেহেতু সিমেন্টের টিন দিয়ে দেওয়া ছিল, যার কারণে কিন্তু তাপমাত্রা ততটা বৃদ্ধি ছিল না, মানে শেডের তাপমাত্রা ততটা বেড়ে যাচ্ছিল না। তারপরও কিন্তু এই গরমের দিনে কিন্তু আপনারা দেখবেন গরুগুলোকে যখন গোসল করাবেন, গরুর শরীর দিয়ে এক প্রকার গরম পানি বের হচ্ছে, লাল রঙের পানি। আর যার কারণেই কিন্তু আমি বলি প্রতিনিয়ত কমপক্ষে হলে গরুকে সকালবেলা একবার গোসল করালে গরুর শরীর অনেকটাই ঝরঝরা থাকে। এমনকি আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর সকালবেলা যদি গোসল করেন, নিজের শরীরের কীরকম একটা ফুরফুরে শান্তি ভাব আসে, ঠিক তেমনই কিন্তু পশু পাখিগুলোও তারা যেহেতু বলতে পারে না, তাদের মনের ভাষা যদি আপনি বুঝতে পারেন তাহলেই একজন খামারি আপনি হতে পারবেন ইনশাআল্লাহ। ম্যাটে পানি দিয়ে ব্রাশ দিয়ে সুন্দরভাবে ম্যাটটা পরিষ্কার করে দেওয়ার পর এই ম্যাটে কিন্তু গরু সবসময় পিছন দিয়ে আর কি পিছন দিক দিয়ে সবসময় পা আশ্রয়, যার কারণে কিন্তু ম্যাটগুলো পিছনে সরে আসে। তাই যখনই কিন্তু আমি ম্যাট এগুলা পরিষ্কার করে দিই আর কি গরুকে গোসল করা দেয়, সবসময় এগুলা আবার ঠিক করে দিতে হয়। আর অবশ্যই ম্যাটের নিচ দিয়ে পানি দিয়ে ম্যাটটা কিন্তু নিচটাও পরিষ্কার করে দিতে হবে। আর সম্ভব হলে কিন্তু আমি যেটা বলি সপ্তাহে একদিন হলেও ম্যাটটা রোদে দেওয়া দরকার, কারণ অনেক সময় দেখা যায় খড়ের কুটা ঘাস এবং অনেক সময় আশরাল পর্যন্ত এই ম্যাটের নিচ দিয়ে ঢুকে সেখান থেকে সে মরে থাকে। আর যদি আমরা সেগুলো পরিষ্কার করে না দিই, এখান থেকে তো অবশ্যই জীবাণু তৈরি হবে। আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু সবচাইতে ভালো, বিশেষ করে গরুর শেড সবসময় পরিষ্কার রাখাটাই উত্তম, মশামাছি যেন তৈরি না হতে পারে। আর গত ভিডিওটিতে আমরা দেখিয়েছিলাম এই ম্যাট রোদে দিতে গিয়ে কিন্তু আমাদের এই লাল বাছুরের অবস্থা খারাপ করে ফেলেছিল কালো গরুটি, যার কারণে হয়তোবা আমরা আর রোদে দিব না ম্যাটগুলো, কারণ ম্যাটগুলো বের করে রোদে দিতে গেলে এই কালো গরুটি ম্যাটগুলো দেখে এতটা ভয় পায়, শুধু ম্যাট দেখে নয়, গোসল করে দিতে আসলেও সে এতটা ভয় পায় আসলে বলার বাহিরে। আসলে আমরা জানি না এই গরুটির ভয় কবে ভাঙাতে পারবো, তার সঙ্গে এত বন্ধুসুলভ আচরণ করি তারপরও তার ভয় ভাঙে না। আল্লাহ ভালো জানেন তার ভয় হয়তো বা কবে আমরা ভাঙাতে পারবো। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে শুধু ফ্রেশ পানি দিয়ে গোসল করালাম, শ্যাম্পু সাবান কিছুই দেয় নাই, ডাইরেক্ট মোটর লাইনের পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে তাদেরকে গোসল করাচ্ছিলাম। তাদের শরীর দিয়ে গরম টাইপের এক প্রকার পানি বের হচ্ছিল, আর এই গরম বের করে দেওয়ার জন্যই কিন্তু সকালবেলার এই উদ্যোগ। কালকে রাত দশটার দিকে ফ্যানটা লাগাইছিলাম, তাই সকালবেলা একটু দেখতেছি ফ্যানের নাট ঢিল হয়েছে, কারণ রাতে আমাদের কাছে রেঞ্জ ছিল না, প্লাস দিয়ে টাইট দিয়েছিলাম, তো মাশাআল্লাহ কোনো প্রকার ঢিল হয়নি। সব চেক দেওয়ার পর ফ্যানগুলো চালু করে দিলাম গরুর গাগুলো শুকানোর জন্য। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরকত দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকুন, ভালো রাখুন, অন্যায় হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।